একের পর এক বিভিন্ন রাষ্ট্রদূতরা আসতেছেন বিভিন্ন দেশের, তারা জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন। মানে বিদেশি কূটনীতিক সহ সবাই কি বুঝে গিয়েছে যে সামনে জামাত ইসলামী ক্ষমতায় আসতেছে?
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমির জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে ডেকে সুখবর দিয়ে দিয়েছেন। তারেক রহমানের দেশে ফেরা এবং প্রধানমন্ত্রী হওয়ার চান্স শেষ।
দর্শক, বিএনপির সব আশাই যেন গুড়ে বালি হয়ে যাচ্ছে। এবার বিদেশি কূটনীতিকরা ভর করছে জামাত ইসলামের উপরে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বাড়িতে এরই মধ্যে দেশের প্রত্যন্ত বিশ্বের প্রত্যন্ত অঞ্চলের এবং বড় বড় রাষ্ট্রের যারা রাষ্ট্রপ্রধান আছে, রাষ্ট্রদূত আছে বা পর্যটক আছে, তারা এবার রাজনৈতিক বিশ্লেষক আসছে, তারা এবার জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করতেছেন। তারা মনে করেছেন আগামীর নির্বাচনে জামাত ইসলাম প্রচুর বিপুল ভোটে বিজয় অর্জন করবে, আর এজন্যই তারা জামাত ইসলামের প্রতি এতটা জামাত ইসলামের দিকে ঝুঁকছেন। দেখা যায় যে যত বেশি পরিমাণ জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে ডক্টর শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করা হয়েছে, বিএনপির কোনো নেতাকর্মীর সাথে এইভাবে সাক্ষাৎ করা হয়নি। কারণ তারা মনে করেন বিএনপি এখন একটি অগোছালো দল, যেহেতু তারেক রহমান বাংলাদেশে নেই, বিএনপিকে লিড দেওয়ার মতো বর্তমান সময়ে বাংলাদেশে সেরকমের কোনো নেতাকর্মী নেই। সেই হিসেবে কূটনীতিকরা মনে করছেন যে জামাত ইসলামের আগামী নির্বাচনে ক্ষমতায় আসার প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। আর সেই ভিত্তিতেই এবার ডক্টর শফিকুর রহমানের সাথে সকলেই সাক্ষাৎ করছে। দর্শক, বিস্তারিত দেখুন আরও ভিডিওর তথ্যতে। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
মানে বিদেশি কূটনীতিক সহ সবাই কি বুঝে গিয়েছে যে সামনে জামাত ইসলামী ক্ষমতায় আসতেছে? আমরা ইতিপূর্বে পূর্বে বিশেষ করে জাস্ট গত সপ্তাহে আমরা দেখেছি যে একের পর এক বিভিন্ন রাষ্ট্রদূতরা আসতেছেন বিভিন্ন দেশের, তারা জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন, ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্রদূতরা বৈঠক করেছেন, চীনের করেছেন, সিঙ্গাপুরের করেছেন, তারপরে ব্যবসায়ীরা বৈঠক করেছেন জামাতের আমিরের সঙ্গে। এবং এই বিষয়গুলো কিন্তু থেমে নেই। এবং আমি ভারতের বিভিন্ন সাংবাদিক মহলে আলোচনা করে জেনেছি যে ভারত আসলে বিএনপির প্রতি হতাশ। তারা এখন জামাত ইসলাম ক্ষমতায় এলে কি প্রস্তুতি নেওয়া যাবে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কি হবে, এটা নিয়ে মোটামুটি ভারতও ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। যদিও ভারত খুবই চিন্তিত যে আসলে বিষয়গুলো নিয়ে কিভাবে ডিল করতে হবে। অলরেডি ভারতে ভারতের যে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার হর্ষবর্ধন শ্রীংলা, যিনি এখন এমপি পদে আছেন, রাষ্ট্রপতি মনোনীত লোকসভায়, তিনি বলেছেন যে জামাত হচ্ছে চিতাবাঘ, চিতাবাঘ কখনো তার গায়ের রংটা পরিবর্তন করতে পারে না, জামাত ইসলামও তাই। সুতরাং ভারত যে আসলে খুব একটা চিন্তায় আছে যে জামাত ক্ষমতা এলে সম্পর্ক কি হবে বাংলাদেশের সঙ্গে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এটা আমি বিভিন্ন বুদ্ধিজীবী মহলে, ভারতের বিভিন্ন সাংবাদিক মহলে কথা বলে মোটামুটি আমি কনফার্ম। এবং আজকের আরেকটা খবর, সেটা হচ্ছে যে আপনার আপনাকে ছবিটা দেখাই, সেটা হচ্ছে যে এই যে ছবিটা দেখেন, এখানে অনেক কূটনীতিক, অনেক কূটনীতিকরা তারা বসে রয়েছেন। তারা জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের যে বসুন্ধরার অফিস, সেখানে আহ তারা কথা বলেছেন। আমি এরা কারা, আমি একটু প্রথম আলো থেকে যদি আপনাদেরকে পড়ে শোনাই, সেখানে লেখা হচ্ছে যে জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্র দায়িত্ব পায় তাহলে মূল এজেন্ডা ঠিক কি হবে। আজ রোববার দ্বিপাক্ষিক এক বৈঠকে জামাতের আমিরের কাছে জানতে চেয়েছেন ঢাকা সফররত ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। তার মানে ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। কি হচ্ছে তাদের এজেন্ডা? এজেন্ডা হচ্ছে যে যদি আহ আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় যায় তাহলে তাদের মূল এজেন্ডা কি হবে। বৈঠকের ব্রিফিং শেষে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদেরকে বলেন যে এ ব্যাপারে জামাতের আমির ওই কূটনীতিকদেরকে তিনটি বিষয় উল্লেখ করেছেন। এক হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা, উৎপাদনমুখী, কারিগরি দক্ষতা, বৈষয়িক এবং মানবিক এই সব দিক থেকে যাতে নাগরিকেরা যোগ্য হতে পারে সেই ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে। আর দুই নম্বর হচ্ছে সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে, একদম চেপে বসেছে। জামাত ইসলামী দায়িত্ব পেলে দুর্নীতি মুক্ত সমাজ গড়ে তোলা হবে। আর তৃতীয়ত হচ্ছে সামাজিক ন্যায় বিচার, সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করা হবে। এ প্রসঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিনিধি দলকে জামাতের আমির আরো বলেন যে বিগত দেড় যুগে গণতন্ত্র দমন, গুম, খুন, বিরোধীদের উপরে দমন পীড়ন, বিশেষ করে জামাত ইসলামের সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি হাসিনার আমলে। তিনি বলেন জামাত ইসলামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত, তবে শর্ত হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে সে আলোকে নির্বাচনটা অবশ্যই অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হতে হবে। যাই হোক, তিনি পিআর এর কথা বলেন নাই। উচ্চ পর্যায়ের ইইউ প্রতিনিধি দলটি দুপুরে জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে তার বসুন্ধরার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন। এর আগে সকালেই বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিনতিয়াগো ওচোয়া ডি চিনকেরেও জামাতের আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। দেখেন আপনি, তো এখানে জামাতের সেক্রেটারি জেনারেল আরো বলেন যে ইইউ প্রতিনিধি দল জানিয়েছে যে আসন্ন
তারেক রহমানের দেশে ফেরা এবং প্রধানমন্ত্রী হওয়ার চান্স শেষ। তারেক রহমান হতাশ। তারেক রহমানের কোনো রাজনীতি নেই, কোনো বয়ান নেই। তারেক রহমান এখন খালেদা জিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আচ্ছা, বাংলাদেশে একটু সহজ প্রশ্ন উত্তর দেন, তারেক রহমান কি? তার কোনো এক সিটে ফোটা অবদান আছে? তিনি কি ছিলেন? সাবেক এমপি না মন্ত্রী? কিচ্ছু না। কোনো চাকরি করেছেন? কোনো ভালো হালাল ব্যবসা করেছেন?
কি করেছেন দেশের জন্য, কি করেছেন? একটা এক্সাম্পল দেন যে তারেক রহমান এই কাজটা করেছে, অতএব তাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। তার যৌবনকালে বিতর্কিত কাজ ছাড়া লন্ডন যাওয়ার আগে কোনো কাজ করেছেন? আর জীবনের মূল সময়টা লন্ডনে কাটিয়েছে। তাহলে একটু চিন্তা করেন, তারেক রহমানকে আপনি কেন ভোট দিবেন, কেন ভোট দেওয়া উচিত? এর পেছনে কোনো দলিল, কোনো যুক্তি আছে? নেই। তো দর্শক, তারেক রহমানের কোনো রাজনীতি নেই, কোনো বয়ান নাই। তারেক রহমানের গ্রহণযোগ্যতার জায়গা শুধু একটা, সেটা হচ্ছে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান। জিয়াউর রহমানের অনেক অবদান আছে দেশে, বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ শাসক জিয়াউর রহমান। সমালোচনা আছে কিছু, তারপরও শাসক হিসেবে জিয়াউর রহমানের ধারে কাছেও কেউ যেতে পারেনি এবং পারবে কিনা সন্দেহ আছে। আমরা ভেবেছিলাম যে ইউনূস অনেক কিছু পারবে, ইউনূস জিয়াউর রহমানকে ছাড়িয়ে যাবে। জিয়াউর রহমানের পশমের সমানও ইউনূস হতে পারেনি, যেটা সত্য কথা। অসাধারণ শাসক ছিল জিয়াউর রহমান। তো তারেক রহমানের সবচেয়ে বড় যোগ্যতা, কন্ট্রিবিউশন, যে জিয়াউর রহমানের সন্তান। বাংলাদেশে দ্বিতীয় আপোষহীন খালেদা জিয়া আট সালের পর আর থাকতে পারেননি, আপোষ করেছেন। এই তারেক রহমানকে নিয়েই প্রথম আপোষ করেছেন। কিন্তু বাংলাদেশে আট সাল পর্যন্ত যিনি আপোষহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, এই খালেদা জিয়া তার সন্তান তারেক রহমান, এটা তার দ্বিতীয় যোগ্যতা। এছাড়া তারেক রহমানের কোনো যোগ্যতা, অবদান কিছুই আপনি দেখাতে পারবেন না। এখন সেই একমাত্র প্রাসঙ্গিকতার জায়গা তারেক রহমানের, সেই জায়গাটা যদি তারেক রহমান এখন জিয়াউর রহমান এবং খালেদা জিয়া মানে তার মা বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, তাহলে তারেক রহমানের কোনো গ্রহণযোগ্যতা থাকে, কোনো জায়গা থাকে তার? থাকে না। ওইটাই পিনাকি ভট্টাচার্য একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছেন যে খালেদার বিরুদ্ধে তারেক, খালেদা জিয়ার বিরুদ্ধে তারেক, প্রমাণ করে দেখিয়েছেন যে কিভাবে ইন্ডিয়ার বস্তা পচা।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যেই বিশ্লেষণ এবং বক্তব্য শুনলেন, তো আপনাদের মতামত কিংবা মন্তব্য সেটি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।